হলো তো আমার মা এখন কলাটি কাটছে, মানে যে তাল যে হয় না, তালের শুকানোর পরে অনেক দিন থাকার পরে যে কলাটি জমে যায় ওটা। দেখো আমার মা সত্যি কথা বলতে মানে মাদের মন অন্তর অনেক বড় হয়। আমার মা যখন আমাদের তাল গাছ আছে, যেহেতু তালগুলো নিয়ে এসে রেখে দেয়, অনেক কলাটি হয়। আর আমাদের পাড়াতে উনি কেটে কেটে সবাইকে খাওয়ায়। আমার মা নিজেই কাটবে, নিজেই খাওয়াবে। মানে আমার মা যেটুকুই থাকুক, আমি দেখেছি আমার দাদিদের, আমার মাকে একটুকু থাকলে না একটুকু থেকেও সবাইকে দেবে, যে শুধু নিজে রেখে দেবো কাউকে দেবো না, এরকম তো কখনো করে না, আমি আজ পর্যন্ত দেখিনি। বলে মাদের কাছ থেকে ছেলে মেয়েরা শেখে, সত্যি আমার মার কাছ থেকে আমি বহুত কিছু শিখেছি। তো আমি আমার আমার মা পড়াশোনা করেনি, আমার আব্বুও করেনি, তো আমার কখনো মনে হয় না যে আমার মা পড়াশোনা করেনি বা অশিক্ষিত। আমার মার কাছ থেকে আমি যা শিখেছি না, মানে আমি এত মানে কলেজ পর্যন্ত পড়াশোনা করেও কিচ্ছু শিখিনি। চলো দেখা যাক আমার মা কাকে কাকে দিচ্ছে। এ তুই কি করছিস?
হ্যাঁ নি যা। হ্যাঁ
সাইকেলের সামনে নিয়ে নে।
বাড়িতে
এখানে এই দাদিটা, ওই পুচকে ভাইটা, মানে সব জিদের বাড়ি। আমার মা কেটে কেটে সবাইকে দিয়ে পাঠাচ্ছে। আমাদের যখন আমড়া গাছ ছিল, বিলাতি আমড়া, মানে আমাদের প্রচুর ফল হতো বাড়িতে, আল্লাহর রহমত বরকত, তখনও সবাই সেভাবেই নিয়ে গেছে। কাউকে কোনো দিন আমরা না করিনি যে না দেবো না, যে যার যার মতন আসতো গাছে উঠতো নিয়ে চলে যেত, আমরা জানতেই পারতাম না। আল্লাহ যা হোক আমাদের সেই রহমত বরকত দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আবার মা সেই কখন কাটতে বসেছে, এখনও কেটে যাচ্ছে কলাটি।
এ লোহাগুলাকে বেচে দে।
এখানে মানুষের খাওয়ার সাথে সাথে আমাদের এই পেল্লে বাচ্চাগুলোও খাবে বলে দাঁড়িয়ে আছে। আমার মা ওদেরকেও কেটে কেটে খাওয়ায়, মানে মা ওদেরকে, মা সবাইকে দিচ্ছে, মানে ওদেরকেও দিতে হবে। কেমন যক্ষীর মতো দাঁড়িয়ে আছে, হাতে লেগে যায় না তোমার? ছি পচা।
কথা না
ভালো ওদেরকে গামলাই দাও, মাটিতে ধু নিচেই পড়ে যাবে।
কয় মাটিতে দিচ্ছি।
আয় দাও, এলে খা খা,
এইটা সেই থেকে ডব খাচ্ছে, সেই থেকে, ওই জন্য ডব
তোরা খা। টেপি টেপি, এই খাবি দাও কলাটি ভালো দেখে না একটা দাও আমাকে।
না দে।
ওই তো কেটলে আর খাবি? এ টেপি হ্যাঁ
নাকি মাকে
খাইনি খালে मेरा प्यारे प्यारे बच्चे সার নেই পালা। ওরা আমার কাছে এসে ঘেঁষ দেবে, হ্যাঁ শুয়ে পড়বে, আর মার কাছে তো ভয়ে যায় না, মা মারে বলে, আর আমি তো মারি না ওদেরকে, মার কাছে ভয়ই যাবে না। মা কে কুকে
আর এইটা একটু ইয়ে বলে এই
তেতকুটে লাগছে, ভালো দেখেন দাও না।
মানে হ্যাঁ,
এবারে কলাটিগুলো টেস্ট ভালো নাই, আবার গলা বসে যাবে। ঠান্ডা কলা না।
গাড়ি কোথায় গেলি?